সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, 2025 সালের আজকে আমরা রাইট টু মি সুন এই যে প্যাসেজটা আছে 30 পৃষ্ঠার, এটার বাংলা মিনিং করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এখানে যে কিওয়ার্ডগুলো আছে, অর্থাৎ যে শব্দগুলার অর্থগুলো একটু কঠিন হয়, সেই ওয়ার্ডগুলো আমরা প্রথমে লিখে রাখছি যাতে তোমাদের জন্য বিষয়টা বুঝতে সহজ হয়। তো এখানে প্রথম যে ওয়ার্ডটা সেটা হচ্ছে because. এটাকে আবার বিখাউজ বলা যাবে না, because মানে হচ্ছে কারণ, ইল মানে অসুস্থ, এরপর হচ্ছে কফ মানে কাশি, সো থ্রোট, এটা উচ্চারণ হবে সো থ্রোট মানে হচ্ছে গলা ব্যথা, ওয়ার্ম মানে উষ্ণ অনুভব করা আর কি, গরম লাগা, উষ্ণ অনুভব করা বা গরম লাগাও আমরা বলতে পারি, উষ্ণ অনুভব করা। ফ্লু, ফ্লু মানে হচ্ছে ইনফ্লুয়েঞ্জা জড়িত, অর্থাৎ এটা একটা ভাইরাস জনিত রোগ। ফ্লু মানে ফ্লুয়ে বলতে পারি, আবার ইনফ্লুয়েঞ্জাও বলতে পারি, ওটা দুইটাই ইংলিশ, যেহেতু এটা বৈজ্ঞানিক নাম। In order to, in order to এটা একটা ফ্রেজ। ইন অর্ডার টু মানে হচ্ছে যাতে, যাতে বা উদ্দেশ্য বোঝাতে আমরা ইন অর্ডার টু কথাটা ব্যবহার করে থাকি। ইভেন মানে হচ্ছে এমন কি, স্টে মানে হচ্ছে থাকা, স্টে মানে থাকা, এ লট অফ মানে হচ্ছে প্রচুর পরিমাণে, স্নিজিং মানে হচ্ছে হাঁচি। তাহলে এই হচ্ছে কিওয়ার্ডগুলো। Because মানে কারণ, ইল মানে অসুস্থ, কফ মানে কাশি, সোর থ্রোট মানে গলা ব্যথা, ওয়ার্ম মানে উষ্ণ অনুভব করা, ফ্লু মানে ইনফ্লুয়েঞ্জা জনিত, এটা বৈজ্ঞানিক নাম, এই জন্য ফ্লু মানে ফ্লুও হয় আবার ইনফ্লুয়েঞ্জাও বলতে পারো। ইন অর্ডার টু মানে হচ্ছে যাতে, ইভেন মানে এমনকি, স্টে মানে থাকা, এ লট অফ মানে প্রচুর পরিমাণে, স্নিজিং মানে হচ্ছে হাঁচি। তো আমরা এখন প্যাসেজটার মিনিং করি সহজভাবে। প্রথমে নিয়ম হচ্ছে যে যেসব শব্দগুলো একটু কঠিন সেই শব্দগুলো কিওয়ার্ডগুলো লিখে রাখা এবং কিওয়ার্ডগুলো বুঝে শুনে একটা একটা করে ওয়ার্ড মুখস্থ করে প্যাসেজটার মিনিং করা, তাহলে আমাদের জন্য বিষয়টা খুব সহজ হয়। ইংলিশে আমি বারবার বলি, ইংলিশে 50% কোনো লোক বা কোনো স্টুডেন্ট আগে থাকবে যদি সে মিনিং ভালোভাবে জানে। তো Sima is at home today, today মানে আজ, সীমা আজ বাড়িতে, সীমা মানে Sima is at home, at home মানে বাড়িতে, টুডে মানে আজ। তো সীমা আজ বাড়িতে। She didn't go, সে যায়নি, সে যায়নি, ডিডেন্ট গো মানে যায়নি, পাস্ট ইনডিফিনিট টেন্স।
টু স্কুল মানে স্কুলে বা বিদ্যালয়ে, because মানে কারণ, she is ill কারণ সে অসুস্থ। আচ্ছা, she didn't go to school because she is ill, সে স্কুলে যায়নি কারণ সে অসুস্থ। ব্যাস হয়ে গেল। She has a cough and a sore throat. তো তার কি হয়েছে? She has a কফ মানে কাশি হয়েছে, অ্যান্ড এ সোর থ্রোট এবং গলা ব্যথা হয়েছে। She also, এছাড়াও সে কী করছে? ফিলস ভেরি ওয়ার্ম, সে উষ্ণ অনুভব করছে। Because মানে কারণ, she has a fever, fever মানে জ্বর আমরা সকলেই জানি, কারণ তার জ্বর হয়েছে। She has the flu, তার ইনফ্লুয়েঞ্জাও হয়েছে বা ফ্লু হয়েছে। The doctor visited Seema last night, এটাও পাস্ট ইনডিফিনিট টেন্স। আমরা জানি যে লাস্ট নাইট থাকলে ভার্বের পাস্ট ফর্ম বসে। লাস্ট নাইট মানে হচ্ছে গত রাত। The doctor visited Seema last night, doctor সীমাকে গত রাতে দেখতে এসেছিল। She needs some medicine, তার কিছু ওষুধ দরকার। নিড মানে প্রয়োজন, দরকার, যেটাই বলতে পারো। He also told her, এছাড়াও তিনি তাকে বলেছেন। টোল্ড মানে বলেছেন। আসলে টেলের পাস্ট ফর্ম হচ্ছে টোল্ড। আমরা টোল্ড বা টেল কথাটা কখন ব্যবহার করি? যখন কাউকে আমরা কোনো কিছু বলতে যাই, সেই ক্ষেত্রে আমরা টেল অথবা টোল্ড ব্যবহার করি। টেল প্রেজেন্ট ফর্ম আর টোল্ড হচ্ছে পাস্ট ফর্ম। হার, তাকে বলেছে, কি বলেছে? What to do, কি করতে হবে, ইন অর্ডার টু মানে যাতে, গেট ওয়েল সুন মানে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে। তাহলে he also told her, তিনি তাকে বলেছেন, what to do কী করতে হবে, ইন অর্ডার টু মানে যাতে, গেট ওয়েল সুন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে যায়। কি করলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে সীমা, সেটা একটু দেখি। The doctor's advice, ডাক্তারের যে উপদেশ সেটা কি দিছে? ইট ফুড, খাদ্য খাও, that gives your body energy, যেটা তোমার শরীরে শক্তি দেয়। ট্রাই টু ইট, খেতে চেষ্টা করো, even if you aren't hungry, যদিও তুমি ক্ষুধার্ত না হও, এমনকি যদি তুমি ক্ষুধার্তও না হও, ট্রাই টু ইট, খেতে চেষ্টা করো। You need to be strong, তোমাকে শক্তিশালী হতে হবে। রেস্ট মানে বিশ্রাম নাও। স্টে অ্যাট হোম, বাড়িতে থাকো। Don't go to school or work, কাজে অথবা বিদ্যালয়ে যাইও না। Drink a lot of water or juice, প্রচুর পরিমাণে, এ লট অফ ওয়াটার মানে প্রচুর পরিমাণে পানি অথবা জুস পান করো। They are better than soft drink, এগুলো সাধারণ পানির চেয়ে উত্তম। Are you coughing or sneezing, তুমি কি কাশতেছো অথবা হাঁচি দিচ্ছ? কভার your mouth, তোমার মুখ ঢাকো, অ্যান্ড নোজ, এবং নাক ঢাকো। অর্থাৎ হাঁচি এবং কাশি দেওয়ার সময় রুমাল অথবা টিস্যু দিয়ে হাত এবং মুখ, মুখ এবং নাক ঢেকে রাখা। ইউজ এ টিস্যু, একটা টিস্যু ব্যবহার করো, not your hand, তোমার হাত না। হাত দিয়ে যদি তুমি কাশি দেওয়ার সময় বা হাঁচি দেওয়ার সময় হাত দিয়ে মুখ ঢাকো, তাহলে সেই জীবাণুটা তোমার হাতের মধ্যে লেগে যাবে এবং ওগুলো পরে আবার তোমার শরীরে সংক্রমিত হতে পারে। Wash your hands regularly, তোমার হাত প্রতিদিন ধৌত করো বা নিয়মিত ধৌত করো। আচ্ছা, এরপরে বলছে use your own plate, own মানে নিজের, ওন মানে নিজের। তাহলে ইউজ your own plate, তোমার নিজের প্লেট ব্যবহার করো, গ্লাস ব্যবহার করো, অ্যান্ড কাপ, এবং কাপ ব্যবহার করো। আদার পিপল মানে অন্য মানুষ, can catch your illness from this things. আচ্ছা, অন্য মানুষ can catch সংক্রমিত হতে পারে। ক্যাচ মানে ধরা, আমরা যারা ক্রিকেট খেলি আমরা সবাই জানি ক্যাচ মানে ধরো।
মানে সংক্রমিত, এখানে ক্যাচ মানে ধরা বা সংক্রমিত হওয়া, your illness, তোমার অসুস্থতা থেকে, ফ্রম this things, মানে এই জিনিসগুলো থেকে তুমি যে অসুস্থ, তুমি কাশতেছো, তুমি হাঁচি দিচ্ছ, এই জিনিস অসুস্থতা থেকে অন্য মানুষের সংক্রমিত হতে পারে। তো প্যাসেজটা খুবই ইম্পর্ট্যান্ট, খুব মনোযোগ দিয়ে পড়বা, আশা করি তোমাদের ভালো লাগবে, ভালো লাগতেছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।